শুরু হচ্ছে আজকের গল্প অস্ত্র, কলমে মাধবী ভট্টাচার্য। ছেলেটা কখন থেকে ঘ্যান ঘ্যান করছে, খিদে পেয়েছে নিশ্চয়ই। ও কাঁদলে অস্থির অস্থির লাগে, ছুটে গিয়ে বুকে জড়িয়ে নিতে ইচ্ছে করে, কিন্তু হাতের কাজ না সেরে যাওয়ার উপায় নেই যে। কানের মাথা খেয়েছ নাকি? বাচ্চাটা যে কাঁদছে শুনতে পাচ্ছ না? শাশুড়ির গলার আওয়াজে চমকে তাকালো সুরুচি। তিনি রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে আছেন। এই তো মা, হয়ে এসেছে, এক্ষুনি যাচ্ছি আমি। ননির হাত নাকি গো তোমার? তাড়াতাড়ি হাত চালাতে পারছো না? বাচ্চাটা যে কেঁদে কেঁদে নাক মুখ লাল করে ফেলছে। অলক্ষী অপয়া মেয়ে মানুষটা, হুঁশ হয় না তবুও। আমার ছেলেটাকে খেয়েছে, এবারে নিজের ছেলেটাকেও খাবে। মুখরা শাশুড়ির কর্কশ ধারালো বাক্যবাণী ওপরে ওপরে শুকিয়ে আসা ক্ষতস্থান থেকে নতুন করে রক্তপাত হতে থাকে। যন্ত্রণায় দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরে সুরুচি, তবু সামলাতে পারে না নিজেকে। ভেতরে রক্তপাত অশ্রু হয়ে চোখ দিয়ে ঠেলে বেরিয়ে আসে। দিদি শাশুড়ি কোলে নিয়ে বসেছিলেন চার মাসের শিশুটিকে। মন্মথ মারা যাবার পর দিদি শাশুড়ির ঘরেই জায়গা হয়েছে সুরুচির। দিনের অনেক সময় শিশুটিকে সামলে রাখেন তিনি। সুরুচি ছুটে গিয়ে সন্তানকে বুকে তুলে নিল। শাড়ির আঁচলে যত্ন করে মুছিয়ে দিল চোখের জল। ছেলে ততক্ষণে টানছে মায়ের বুকের দুধ। হতভাগ্য অবুঝ শিশুর মুখের দিকে তাকিয়ে নতুন করে অশ্রুরা ঠেলে এলো সুরুচির চোখ বেয়ে। বিরজা তাকিয়েছিলেন সুরুচির দিকে, ওকে হালকা হতে সময় দিচ্ছিলেন। এইটুকু বয়সে কম যন্ত্রণা পায়নি তো মেয়েটা। এক নিদারুণ অভিশাপে মেয়েটা এমনিতেই মরে আছে, তার উপরে নিষ্ঠুর বিবেচনাহীন শাশুড়ির অত্যাচার সহ্য করতে হয় প্রতিদিনই। এভাবে চলতে থাকলে কচি মেয়েটা বাঁচবে কি করে? একটু সময় চুপ করে থেকে নরম সুরে বললেন, হৈমন্তী খুব কষ্ট দেয় তোকে, অনেক অকথা কুকথা বলে। আমার ছেলের বউকে তো হাড়ে হাড়ে চিনি, বড্ড মুখরা। কিন্তু তুই কেন চুপ করে সব সহ্য করিস বলতো? পাল্টা জবাব দিতে পারিস না? মা তো ঠিকই বলে, আমি ওকে খেয়েছি, আমার জন্যই ও চলে গেছে। চুপ কর তুই, কি সব বলছিস? তোর শাশুড়ির মতো তোর মাথাও গেছে নাকি? হু হু করে কেঁদে ফেলল সুরুচি। কেন চলে গেল ঠাম্মা, কেন? আমার যে কষ্টে মরে যেতে ইচ্ছে করে। ছি দিদি, এরকম বললে কি চলে? মন্মথ সন্তান তো রয়েছে তোর কাছে। এই ছেলের মুখের দিকে তাকিয়ে শক্ত হতে হবে, ছেলেকে মানুষ করতে হবে, তবেই না আমাদের মনু শান্তি পাবে।
ছোট্ট শিশুটিকে বুকে আঁকড়ে ধরল সুরুচি। সত্যি তো মন্মথ আর ওর ভালোবাসার চিহ্ন। ছোট্ট মৈনাককে ভালো করে মানুষ করতে হবে যে, কত কাজ সুরুচির, ভেঙে পড়লে তো চলবে না। দুবছর আগেই এবারই ছোট ছেলে মন্মথর সাথে বিয়ে হয়েছিল সুরুচির। একমাত্র ছেলের বউ হিসেবে যথেষ্ট আদর যত্ন পেয়েছে বাড়ির সবার কাছ থেকে। শুধু শাশুড়ি মায়ের খিটখিটে স্বভাবের জন্য একটু কষ্ট হতো, তাও পুষিয়ে যেত মন্মথর ভালোবাসায়। ও যেন দুহাত দিয়ে আগলে রাখত সুরুচিকে। সেদিন মন্মথর অফিস ছুটি ছিল। দুপুরে কাপড় ধুয়ে ছাতে মেলে দিতে যাচ্ছিল সুরুচি। মৈনাক তখন দুমাস পেরিয়েছে সবে। ছাতের সিঁড়িতে পা রাখতে শুরু হলো ছেলের কান্না। বাধ্য হয়ে মন্মথকে ডেকে কাপড়গুলো মেলে দিতে বলে সুরুচি ছুটল ছেলেকে সামলাতে। মন্মথ কাপড়ের বালতি হাতে উঠে গেল ছাতে। নামেই ছাদ, চারদিক ন্যাড়া। ওই ছাতে দোতলার ভিত তৈরি হচ্ছে তখন, মিস্ত্রিদের কাজ চলছে। ঘরে বসে ছেলেকে বুকের দুধ খাওয়াচ্ছিল সুরুচি। ধপ করে কোনো কিছু পড়ে যাওয়ার প্রচণ্ড আওয়াজে ছুটে গেছিল বাইরে। মন্মথ উপর হয়ে পড়েছিল মাটিতে। উঠোনে বাড়ির কাজের জন্য জমা করে রাখা ইট, পাথর আর লোহা লক্করের উপর মুখটা গুজেছিল। রক্তের স্রোতে ভেসে যাচ্ছিল চারপাশ। চোখের সামনে এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে জ্ঞান হারিয়ে ফেলেছিল সুরুচি। যখন জ্ঞান হলো, দেখল মন্মথকে ধরাধরি করে ভ্যানে ওঠানো হচ্ছে। তে ভেসে যাচ্ছে শরীর, জ্ঞান নেই। কাছের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল মন্মথকে। ওখানে ডাক্তাররা ওকে কলকাতায় বড় হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন, কিন্তু যাওয়ার পথেই অ্যাম্বুলেন্সেই মারা যায় মন্মথ। সঙ্গে নিয়ে যায় সুরুচির জীবনের সব খুশি আর আনন্দ। যদি সেদিন মন্মথকে ছাদে না পাঠাতো, তবে তো এই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতই না। মাথা চাপড়াতে ইচ্ছে করে ওর। স্বামীর এই করুণ মৃত্যুর জন্য নিজেকেই দায়ী করে, আর তাতে ইন্ধন যোগান শাশুড়ি। কি করে যে মন্মথ সেদিন ছাদ থেকে পড়ে গেল, মৃত্যু যেন ওকে ডাকছিল সেদিন। বাড়ির কারোরই বিশ্বাস হতে চাইছিল না ওভাবে দুর্ঘটনাটা ঘটেছে। এভাবে তাদের মনও চলে গেছে সবাইকে ছেড়ে। শাশুড়ি মা এমনিতেই খিটখিট করতেন। মন্মথ চলে যাওয়ার পর থেকেই সুরুচিকে দু চোখেই দেখতে পারেন না আর। নাতির মায়ায় হয়তো বাড়িতে থাকতে দিচ্ছেন, নইলে কবেই তাড়িয়ে দিতেন। বাড়ির অন্যরা কিন্তু সুরুচির সঙ্গে খারাপ ব্যবহার করেন না। শাশুড়ি মাঝে কেন সুরুচির যন্ত্রণাটা বুঝতে পারেন না, ছেলে হারানোর শোকে সাধারণ কাণ্ডজ্ঞানও লোপ পেয়েছে তার। দিদি শাশুড়ি অবশ্য সারাক্ষণ সুরুচিকে সাহস জুগিয়ে যান, বলেন অন্যায়ের প্রতিবাদ করতে, কিন্তু সেই সাহস যে নেই ওর। দিদি শাশুড়ি ছিলেন তেজস্বিনী রমণী। তার জীবনের একটা ঘটনা বহু চর্চিত এই বাড়িতে, সুরুচিও শুনেছে। ওর মাঝে মাঝে মনে হয় দিদি শাশুড়ি যদি সেই কবেকার দিনে এভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারেন, তবে আজকের দিনে দাঁড়িয়ে সে কেন পারবে না? অনেক সহ্য করেছে, এখনো প্রতিবাদ না করলে হয়তো ঈশ্বরও ক্ষমা করবেন না ওকে। দিদি শাশুড়ি ঘটনাটা কি আশ্চর্যের। তখনকার দিনে ক্লাস সিক্স পাস বিরজা সুন্দরীর বিয়ে। বিশাল এক বাড়িতে মাত্র চোদ্দ বছর বয়সে তার বিয়ে হয়ে গিয়েছিল। বিয়ের পর থেকেই বদমেজাজি স্বামীর কারণে অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল তাকে। কথায় কথায় অপমান, দূরছাই পান থেকে চুন খসলেই বাপের বাড়ির গোষ্ঠীশুদ্ধ টেনে এনে খারাপ খারাপ কথা সবই সহ্য করতে হতো। অনেক প্রতিবাদ করেও স্বামীকে শোধরাতে পারেননি তিনি। শাশুড়িও ভয় পেতেন ছেলেকে। তিনি ভালো মানুষ হলেও ছেলের অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলার সাহস ছিল না। সহ্যের একেবারে শেষ সীমানায় পৌঁছে গিয়ে বিরজা সুন্দরীর মনে হয় স্বামীকে উচিত শিক্ষা না দিলেই নয়। স্বামীকে শিক্ষা দিতে বিরজা সুন্দরীর কাছে একটা রাস্তাই খোলা ছিল, সেটা হলো সংসার ছেড়ে বেরিয়ে যাওয়া। তখনকার দিনে যে সেটা প্রায় অসম্ভব ছিল, বিরজা সুন্দরীর কাছে আরও অসম্ভব, কারণ তার যাওয়ার কোনো জায়গা ছিল না। তবুও পিছিয়ে আসেননি তিনি। এক রাতে চিঠি লিখে রেখে ঘর ছেড়ে বেরিয়ে পড়েন। পাঁচ সন্তানের মা তিনি তখন। জানতেন তিনি না থাকলেও তার সন্তানদের কোনো অযত্ন হবে না। গভীর রাতে দীর্ঘ পথ পায়ে হেঁটে বহু দূরের এক গ্রামে গিয়ে পৌঁছায়, যেখানে তাকে বা তার স্বামীকে কেউ চেনে না। সেই গ্রামের জমিদার বাবুর বাড়িতে গিন্নির মায়ের সাথে দেখা করে একটা থাকার জায়গা চেয়ে নেন। বলেন এর বিনিময়ে যে কোনো কাজই তিনি করে দিতে প্রস্তুত। ভাগ্যক্রমে ঠিক তখনই জমিদার বাড়িতে নিরামিষ হেসেলের জন্য একজন রাঁধুনির প্রয়োজন ছিল। বিরজা সুন্দরীর সম্ভ্রান্ত চেহারা দেখে জমিদার গিন্নি খুশি হয়ে তাকে রান্নার কাজে বহাল করলেন। ভেবেছিলেন এক সময় অবস্থা ভালো ছিল, এখন পরিস্থিতির চাপে কাজ করতে বাধ্য হচ্ছেন এই ভদ্রমহিলা। পনেরো দিন ধরে সেখানে রান্নার কাজ করলেন বিরজা সুন্দরী। ততদিনে তার ছেলেমেয়েরা মায়ের জন্য কেঁদে কেঁদে আকুল। বদমেজাজি স্বামীরও টনক নড়েছে। স্ত্রী গোটা গোটা অক্ষরে চিঠিতে লিখে গেছে, স্বামীর অত্যাচার সহ্য করিয়া সংসারে টিকিয়া থাকা আর সম্ভব হইল না। নিত্যদিনের গঞ্জনা, অপমান, অসম্মান সহ্য করিয়া পড়িয়া থাকার চাহিয়া গৃহত্যাগ করাই অধিক সম্মানের বলিয়া বিবেচনা করিলাম। সকলের নিকট ইহার জন্য আমি ক্ষমা প্রার্থী।
চিঠিটা পড়েই বিরজা সুন্দরীর স্বামীর আক্কেল গুরুম হয়ে গেছিল। যাকে এতদিন হেলাফেলার সামগ্রী বলে জেনে এসেছেন, সে যে ঘুরিয়ে এমন পাল্টা আঘাত করতে পারে স্বপ্নেও ভাবেননি। যতই যাই হোক, বিরজা সুন্দরী তার স্ত্রী, তার সন্তানদের মা, একে ছাড়া সংসার যে শূন্য। এরই মধ্যে ছেলের বউ বাড়ি ছেড়ে চলে গেছে বলে মাও খাওয়া নেওয়া ছেড়ে দিয়েছেন। চাপে পড়ে স্ত্রীকে তন্ন তন্ন করে খুঁজতে শুরু করলেন তিনি। দিন পনেরোর মধ্যে খুঁজে বেরও করে ফেললেন। অনেক কাকতি মিনতি করে, অনেক মাফ চেয়ে স্ত্রীকে সসম্মানে ফিরিয়ে আনলেন। জমিদার বাড়ির সবাই সত্যিটা জেনে হতবাক। তিনি যে রীতিমতো অবস্থাপন্ন বাড়ির বউ, শুধু স্বামীর অন্যায়ের প্রতিবাদ করতেই এতদিন রান্নার কাজ করেছিলেন। এরপর থেকে স্বামীর ঘর করতে বিশেষ কোনো অসুবিধা হয়নি বিরজা সুন্দরীর। স্বামী তখন রীতিমতোই স্ত্রীকে বুঝেই চলতেন। দিদি শাশুড়ির প্রতি শ্রদ্ধায় মাথা নিচু হয়ে আসে সুরুচির। কোনো চাপের মুখে নতি স্বীকার করেননি তিনি। আত্মসম্মানকেই সবার আগে স্থান দিয়েছেন বরাবর। ক্লাস সিক্স পর্যন্ত পড়ে বিয়ে হয়ে যাবার পরেও বইপত্রের সঙ্গে সম্পর্ক চুকিয়ে ফেলেননি। প্রচুর বই পড়তেন সময় পেলেই, এখনও পড়েন। ধীরে ধীরে বিছানা থেকে নামল। প্রচুর কাজ পড়ে আছে, আজ বসে থাকলে চলবে না। বাইরে বেরোতেই শাশুড়ির তীক্ষ্ণ বাক্যবাণ ধেয়ে এলো। তিনি উঠোনের কলতলায় বাসন মাজছিলেন। এতক্ষণে ঘুম ভাঙল নবাব নন্দিনীর। শ্বশুরমশাই যে একটু পরেই কাজে বেরিয়ে যাবেন সেই হুঁশ কি আছে? চুলা জ্বলবে কখন? রান্না হবে কখন? তিনি কি না খেয়েই বেরোবেন? আমার ছেলেটাকে খেয়ে নিজের পেট তো ভর্তি, অন্যের পেট নিয়ে ভাবার সময় নেই তার। শিউরে উঠল সুরুচি। মনে হলো ও বধির হয়ে যাচ্ছে না কেন? শ্বশুর মশাই কাছেই বসে পেপার পড়ছিলেন। বিরক্ত হয়ে বললেন, আহ হৈমন্তী, তোমার কি কোনোদিনই বুদ্ধি বিবেচনা হবে না গো? তুমি চুপ করো তো, তোমার জন্যই তো সর্বনাশটা হলো। তুমি তো পছন্দ করে অপয়া অলক্ষীটাকে ঘরে নিয়ে এসেছ। আমার ছেলেটা চলে গেল এই মেয়ে মানুষটার জন্য। ওপর থেকে খুড়শাশুড়ি সব শুনছিলেন বোধহয়। তিনি গলা চড়িয়ে বললেন, সব সময় এই মেয়েটাকে এত কষ্ট দাও কেন দিদি? এমনিতেই মরে আছে বেচারি, মরার ওপর আবার খাড়ার ঘা কেন বাপু? মনু চলে গেছে তাতে এই বেচারির কি দোষ? শাশুড়ি মাও সমান তালে গলা চড়িয়ে চেঁচিয়ে উঠলেন, তুই একটা কথা বলবি না? যা গেছে আমার গেছে, তুই কি করে বুঝবি ছেলে হারানোর যন্ত্রণা? খুড়শাশুড়ি বিলক্ষণ চেনেন নিজের কলহপ্রিয় বড় যাকে, তাই কথা না বাড়িয়ে ঘরে ঢুকে গেলেন। শাশুড়ি মা আবার সুরুচিকে নিয়ে পড়লেন, যাও এবারে অন্তত রান্নাঘরে ঢুকো, শ্বশুর মশাইয়ের খাবারের ব্যবস্থা করো। আমার ছেলেটাকে মেরে ফেলেছ, এবারে কি বাড়ি শুদ্ধ সবাইকে না খাইয়ে মেরে ফেলতে চাও?
অশ্রু ঝাপসা চোখে সুরুচি দেখতে পেল দিদি শাশুড়ি মৈনাককে কোলে নিয়ে উঠোনে বেরিয়ে এসেছেন। ওর দিকেই তাকিয়ে আছেন তীব্র চোখে। দৃষ্টিতে ঠিকরে বেরোচ্ছে রাগ, ঘৃণা আর ধিক্কার। সেই দৃষ্টির সামনে মনে মনে কুকড়ে গেল সুরুচি। শাশুড়ি মা আরো কিসব বলে যাচ্ছিলেন। চোখে জল মুছে সেদিকে এগিয়ে গেল। শান্ত অথচ দৃঢ় গলায় বলল, শুনুন মা, আপনার ছেলে চলে গেছে তাই বলে বারবার আমাকে দায়ী করবেন না। বলতে বাধ্য হচ্ছি আজ, আমি যদি আমার স্বামীকে খেয়ে থাকি তবে তো আপনিও আপনার ছেলেকে খেয়েছেন। শাশুড়ি মা চমকে উঠলেন, হতভম্ব হয়ে সুরুচির দিকে তাকিয়ে রইলেন। এভাবে প্রত্যাঘাত আসবে ভাবতেও পারেননি তিনি। তবে একটু সময়ের মধ্যেই নিজেকে সামলে নিয়ে পুনরায় নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়লেন সুরুচিকে আঘাতে আঘাতে ফালা ফালা করে দিতে। তাকে উপেক্ষা করে রান্নাঘরের দিকে এগিয়ে গেল সুরুচি। একবার ঘুরে দিদি শাশুড়ির দিকে তাকালো। চোখের ভাষায় তাকে বলতে চাইল, ঠাম্মা, আমি পেরেছি, আমি পেরেছি। অস্ত্রটা খুঁজে পেয়ে গেছে ও, আর ভয় নেই। আঘাত এলেই তার প্রত্যাঘাত করতে আর ভাববে না। বরং ওর জীবনে এবার থেকে নাক গলানোর আগে অন্য কাউকেই ভাবতে হবে, ভেবে দেখতে বাধ্য হতে হবে। শেষ হলো আজকের গল্প অস্ত্র, কলমে মাধবী ভট্টাচার্য।